আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য অথেন্টিক এগুলো প্রত্যেকটাই হচ্ছে প্রিমিয়াম 100-এ 100 CHARIZMA lown three piece, প্রত্যেকটা হচ্ছে নতুন ডিজাইন। আজকে চারটা ডিজাইনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। প্রত্যেকটাই হচ্ছে এক একটা এক এক কালারের মধ্যে এক একটা এক এক ডিজাইন থাকবে। এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আসছে, প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই নিউ অ্যারাইভাল কালেকশন, ঈদের পরে একেবারে নতুন চলে আসলো এই কালেকশনগুলো ভিউয়ার্সরা। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি যেটা হচ্ছে মেরুনের সাথে অফ হোয়াইট এবং ব্ল্যাক কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, চকলেট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। আমি প্রিন্টটা একটু ঘুরে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের পাড়ের প্রিন্ট, মাঝখানের প্রিন্টটা একটা অন্যরকম ডিজাইনের উপরে আছে। এ হচ্ছে মূল প্রিন্টটা থাকবে এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লোন কটন ফেব্রিক্সের মধ্যে 100-এ 100। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 100-এ 100 ফেব্রিক্সটা হচ্ছে সবচেয়ে অথেন্টিক, যেটা হচ্ছে রিয়েল ফেব্রিক্স, এটাকে হচ্ছে 100-এ 100 ফেব্রিক্স বলে। এবং এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন ভিউয়ার্স। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। দোপাট্টাটা ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর থাকছে। প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা বিশাল বড় মাপের দোপাট্টা পাবো। এবং আজকের এই লোন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 900 টাকা করে ভিউয়ার্স। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু ঢাকার বাইরে নিয়ে যেতে পারবেন। ফ্রেন্ডস, এখন দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটার প্রিন্ট একটু অন্যরকম প্রিন্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন থাকবে, এটা হচ্ছে সাইড বর্ডারটা থাকবে, ফুল বডিতে লতানো ডিজাইন করা আছে এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অথেন্টিক লোন, একেবারে পিওর লোন। এই গরমে হচ্ছে সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আমরা এই কালেকশনগুলো আপনাদের জন্য করেছি ইনশাল্লাহ। প্রত্যেকেই কিন্তু আজকের দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা নিয়ে নেবেন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার ডিজাইনটা দেখুন কত বড় মাপের দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পাচ্ছি। প্যাটেল প্রিন্ট আছে না, সেম স্টাইলে কিন্তু এই ড্রেসের মধ্যে প্রিন্টটা করা হয়েছে। আরো দুটো ডিজাইন দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা হচ্ছে নিউ কালেকশন, প্রত্যেকটা হচ্ছে নিউ কালেকশন। এটা হচ্ছে সিক ব্লু কালারের মধ্যে থাকবে। এগুলো এক একটা হচ্ছে এক এক রকম ডিজাইন, প্রত্যেকটা লোনের ডিজাইন হচ্ছে এক এক রকম। এটা কলকি স্টাইলে প্রিন্ট করা আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা 900 টাকা। এগুলো সব আপডেট ডিজাইন, সব হচ্ছে আপডেট ডিজাইন আপনাদের জন্য। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে স্লিভসের অংশ। যেহেতু গরমকাল, সামার সিজন চলতেছে, অতিরিক্ত গরম, সে কারণে আমরা আপনাদের জন্য লোনের উপরে অনেক অনেক কালেকশন করেছি। অনেক অনেক ডিজাইন আছে লোনের উপরে, 1000 প্লাস ডিজাইন আছে। এখন শুরু আসলে 1000 প্লাস ডিজাইন পাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল লোন, অরিজিনাল লোন, একেবারে হচ্ছে যেটা হচ্ছে authentic real quality premium quality যেটা, সেই লোন থ্রি পিসটাই আমরা 900 টাকা করে আপনাদেরকে দিচ্ছি।
এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। যারা হচ্ছে সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর এটা আসবে হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে, সফট ফেব্রিক্সের মধ্যে আমরা সালোয়ারটা পাবো। আর দুপাটাটা থাকবে বিশাল বড় মাপের দুপাট্টা। এই যে দেখুন দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টা থাকবে। এই যে ওয়াও, দুপাট্টার প্রিন্টটা দেখুন একবার, চমৎকার প্রিন্ট। ড্রেসের প্রিন্টও মারাত্মক সুন্দর, দুপাট্টার প্রিন্টটা আরও আকর্ষণীয় একটা প্রিন্ট করা হয়েছে। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।